আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহর রহমতে ভালো আছি।
আচ্ছা তাসলিমা, আচ্ছা তো তাসলিমা কি উদ্দেশ্যে আমাদের ক্যামেরার সামনে এসেছেন?
আছি ভাই, বাবা নাই, মা আছে, ছোট একটা ভাই আছে। অনেক গরিব, খাইতে পারি না, পড়তে পারি না। অনেক জায়গা থেকে বিয়ের কথা আইছে ভাই, যৌতুকের লেগে বিয়ে হয় না, তার জন্যই আইছি। এখন একটা প্রতিবেদনে খাড়াইছি, ভালো একটা মনের মতন মানুষ পাইলে বিয়ার সাথে বসবো, সম্পর্ক করব।
আচ্ছা আচ্ছা, কোথায় থাকেন আপনি?
ভাই আমার বাড়ি শেরপুর। এখন তো ওই ওখানে আর থাকি না, বাবা চলে যাওয়ার পরে জায়গা জমিন ছিল আমার চাচারা সব নিয়ে গেছে, এখন আমি ঢাকায় থাকি।
ও আচ্ছা আচ্ছা, তো মা কি করে?
মা কিছু করে না ভাই, মাটা অসুস্থ, মা কিছু করে না। আমি নিজে কাজ করি, পার্লারে কাজ করি, পার্লারে কাজ করে যেই করে টাকা পাই ওই টাকা দিয়ে চলাই সংসার।
আচ্ছা আচ্ছা, তো এমনি কি লেখাপড়া করেছেন নাকি?
এমনি ভাই বাংলা পড়া পড়ি নাই, একটু আরবি পড়া আছে, নামাজ কালাম পড়ি, এইটাই।
আচ্ছা, তো এখন কেমন মানুষ আপনার জীবনে চাচ্ছেন?
তাই আমার জীবনে যে আমার পাশে এসে আমার আমার আমি অসহায় মেয়ে, আমার গরিব বলে আমার পাশে এসে যে আমরা খাড়াইবো, সেরকম একটা মানুষ চাই।
আচ্ছা আচ্ছা, তো আপনি চাচ্ছেন যে সারা জীবনের জন্য যে আপনার জীবন পার্টনার হবে এরকম মানুষ চাচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ ভাই, এরকম মানুষ চাই। আমি দুই একদিনের জন্য চাই না, যে সারা জীবন আমার পাশে থাকতে পারবো, সে আমার যেমন ফোন টোন দিয়া আমার ভালো খোঁজ খবর নিতে পারে,
আর বলার কি কি বানাতে করতে পারেন?
মানে বউটাও সাজাই, এরকমই বিয়ের কাজই করি।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে কিভাবে কথা বলবে?
কথা বলবে ভাই যে আমার একটা বাটাম ফোন আইছে, আমার বাটাম ফোনের নাম্বার দিমু, এই নাম্বারে যোগাযোগ করতে হইব।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পারেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, পার্লারে কাজ করে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন।
দুই দিয়ে তো এখন বলতে চাই যে আমার ফোন দিবেন, খুব ভালো মনে ফোন দিয়েন ভাই, আমার সবারই মা বোন আছে, কেউ খারাপ উদ্দেশ্যে ফোন টোন দিয়েন না, এটাই বলতে চাই।
আচ্ছা, তো আর কি কিছু বলবেন?
না ভাই আর কিছু বলবো না।
আচ্ছা, তো ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা,
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আল্লাহর রহমতে ভালো আছি।
আচ্ছা তাসলিমা, আচ্ছা তো তাসলিমা কি উদ্দেশ্যে আমাদের ক্যামেরার সামনে এসেছেন?
আছি ভাই, বাবা নাই, মা আছে, ছোট একটা ভাই আছে। অনেক গরিব, খাইতে পারি না, পড়তে পারি না। অনেক জায়গা থেকে বিয়ের কথা আইছে ভাই, যৌতুকের লেগে বিয়ে হয় না, তার জন্যই আইছি। এখন একটা প্রতিবেদনে খাড়াইছি, ভালো একটা মনের মতন মানুষ পাইলে বিয়ার সাথে বসবো, সম্পর্ক করব।
আচ্ছা আচ্ছা, কোথায় থাকেন আপনি?
ভাই আমার বাড়ি শেরপুর। এখন তো ওই ওখানে আর থাকি না, বাবা চলে যাওয়ার পরে জায়গা জমিন ছিল আমার চাচারা সব নিয়ে গেছে, এখন আমি ঢাকায় থাকি।
ও আচ্ছা আচ্ছা, তো মা কি করে?
মা কিছু করে না ভাই, মাটা অসুস্থ, মা কিছু করে না। আমি নিজে কাজ করি, পার্লারে কাজ করি, পার্লারে কাজ করে যেই করে টাকা পাই ওই টাকা দিয়ে চলাই সংসার।
আচ্ছা আচ্ছা, তো এমনি কি লেখাপড়া করেছেন নাকি?
এমনি ভাই বাংলা পড়া পড়ি নাই, একটু আরবি পড়া আছে, নামাজ কালাম পড়ি, এইটাই।
আচ্ছা, তো এখন কেমন মানুষ আপনার জীবনে চাচ্ছেন?
তাই আমার জীবনে যে আমার পাশে এসে আমার আমার আমি অসহায় মেয়ে, আমার গরিব বলে আমার পাশে এসে যে আমরা খাড়াইবো সেরকম একটা মানুষ চাই।
আচ্ছা আচ্ছা, তো আপনি চাচ্ছেন যে সারা জীবনের জন্য যে আপনার জীবন পার্টনার হবে এরকম মানুষ চাচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ ভাই, এরকম মানুষ চাই। আমি দুই একদিনের জন্য চাই না, যে সারা জীবন আমার পাশে থাকতে পারবো, সে আমার যেমন ফোন টোন দিয়া আমার ভালো খোঁজ খবর নিতে পারে,
আর বলার কি কি বানাতে করতে পারেন?
মানে বউটাও সাজাই, এরকমই বিয়ের কাজই করি।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে কিভাবে কথা বলবে?
কথা বলবে ভাই যে আমার একটা বাটাম ফোন আইছে, আমার বাটাম ফোনের নাম্বার দিমু, এই নাম্বারে যোগাযোগ করতে হইব।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পারেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, পার্লারে কাজ করে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন।
দুই দিয়ে তো এখন বলতে চাই যে আমার ফোন দিবেন, খুব ভালো মনে ফোন দিয়েন ভাই, আমার সবারই মা বোন আছে, কেউ খারাপ উদ্দেশ্যে ফোন টোন দিয়েন না, এটাই বলতে চাই।
আচ্ছা, তো আর কিছু বলবেন?
না ভাই, আর কিছু বলবো না।
আচ্ছা, তো ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা।